কিন্তু কাউকে কোনো ব্যাপারে বাধ্য করা ইসলাম এটা পছন্দ করে না।
জি, জামায়াতে ইসলামী ক্ষমতায় এলে বাঙালি সংস্কৃতির কি হবে? তখন কি পয়লা বৈশাখ এখন যেভাবে উদযাপন করি আমরা, মঙ্গল শোভাযাত্রা থাকবে, বাউল গান হবে, নাকি কাওয়ালি সন্ধ্যা হবে প্রতিনিয়ত?
নাগরিকদের ডিজায়ার অনুযায়ী তার সংস্কৃতি পরিচালিত হবে এবং সেই ডিজায়ারকে বিকশিত করার দায়িত্ব থাকবে রাষ্ট্রের। রাষ্ট্র হবে সহায়ক শক্তি, জনগণ তার মতো করে তার সংস্কৃতিকে সাজাবে এবং পরিচালিত করবে। তখন জনগণই সিদ্ধান্ত নিবে যে সেখানেও কোনো সংস্কার প্রয়োজন নাকি এইভাবে চলবে।
জি, চমৎকার উত্তর। জামায়াত নেতা অধ্যাপক মতিয়ার রহমান ঝিনাইদহের কোট চাঁদপুরে একটি পূজা মণ্ডপে গিয়ে গীতা পাঠ করেন। গীতা পাঠ শেষে আগামীতে নির্বাচিত হলে হিন্দু সম্প্রদায়ের উৎসব পালনে সহযোগিতার আশ্বাস দেন তিনি। তিনি কি আসলে পূজা মণ্ডপে গীতা পাঠ করেছেন ধর্মীয় সম্প্রীতি বোঝাতে, নাকি ভোট চাইতে, নাকি সময়ের প্রয়োজনে তিনি গিয়েছেন? দলকে কি তিনি ব্যাখ্যা দিয়েছেন কোনো? জামায়াতে ইসলামী কি তার কাছে কোনো ব্যাখ্যা চেয়েছিল কিনা?
হ্যাঁ, আমরা ব্যাখ্যা চেয়েছি। তিনি যেটা আমাদেরকে বলেছেন যে গীতায়ও মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমনী সম্পর্কে একটা ইঙ্গিতবহ জায়গা আছে। তিনি ধর্মীয় সম্প্রীতি সম্মিলনের এই জায়গা থেকে বুঝিয়েছিলেন যে গীতাও কিন্তু ইসলামের প্রফেট, মানবতার প্রফেটের স্বীকৃতি দেয়। ওই কথাটা বুঝাতে গিয়ে তিনি পাঠ করেছেন। আমি এটা দেখিনি, ওই চ্যাপ্টারটা আমার দেখা হয়নি, দেখলে আমি বুঝতে পারবো যে সেখানে তিনি কি পাঠ করেছিলেন। এরপরে আপনার প্রশ্ন হলো যে তিনি বলেছেন যে জামাত ক্ষমতায় গেলে তাদের ধর্মীয় উপাসনায় জামাত সহায়তা দেবে। আমাদের এই ব্যাপারে very clear and loud voice যে ধর্ম চয়েস করার, রাজনীতি চয়েস করার রাইট এভরি সিটিজেনের, তার ইন্ডিভিজুয়াল রাইট, এটা তার নাগরিক অধিকার। আমরা চাই যে সকল ধর্মের মানুষের শান্তিপূর্ণ সহাবস্থান হোক এবং সবাই যেন তার ধর্মীয় উপাসনা অনুষ্ঠানাদি অত্যন্ত শৃঙ্খলা, নিরাপত্তা এবং সৌন্দর্যের সাথে পালন করতে পারে।